এখন বাজে সকাল দশটা কুড়ি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো বাপের বাড়ি এসে সেইভাবে ভিডিও দিতে পারছি না বা করতেও পারছি না, কারণ বাবা খুব অসুস্থ, বাবার পেছনে টাইমটা একটু বেশি লেগে যাচ্ছে। তো চলো এখন মানে খাওয়া দাওয়া করে রেডি হয়ে babake নিয়ে যাবো ডাক্তারের কাছে।
না না, সে আছে তা ওরা আসুক, ওরা বেরোয় দশ পনেরো মিনিট।
বাপ মেয়ে মিলে এই যে বার হয়ে পড়লাম, কারণ আজ babake অন্য এক ডাক্তারের কাছে নিয়ে যাব, হাড়ের ডাক্তারের কাছে। তো ওই জন্য বার হয়ে পড়লাম, কারণ আমরা প্রথম থেকেই বাবা নার্সিংহোমে দেখাচ্ছে আমাদের বাঘাযতীনে অ্যাপেক্স ইনস্টিটিউট মেডিকেল সায়েন্স, ওই হসপিটালটাতে আমরা যাব আজ। তো আমাদের এখানটাতে এখানটাতেও পাশাপাশি, কারণ এটা হচ্ছে তোমার নার্সিংহোমটা হচ্ছে তোমার কী বলে রেল লাইনের অপোজিটে, আর অ্যাপেক্সটা তোমার হচ্ছে বাইপাসের অপোজিটে। তো বাবার আমি বেরিয়ে পড়লাম। তো আর এই যে দেখো কাল থেকে এতটাই বৃষ্টি হচ্ছে, মানে রাস্তাতে জল জমে গেছে। তো যাই হোক আমরা চলে আসলাম কাছাকাছি। তো পিসি আমাদের অনেক আগে চলে এসছে, তো আমাদের ফোন করছে, তো আমরাও বললাম যে আমরা কাছাকাছি চলে এসেছি। আর এত বৃষ্টি হচ্ছে আর জল, তার মধ্যেও গাড়ি যাচ্ছে, একটু দেখে শুনে তো আসতেই হবে। তো দেখো পিসিটা ওই সামনে দাঁড়িয়ে আছে, আর আমরা অ্যাপেক্সে চলেও এসেছি। তো আর এই যে দেখো আমরা অ্যাপেক্সে চলে এসেছি। আর আমি না ঠিকঠাক হাঁটতে পারছি না, কারণ এই কদিন হলো আমি তারকেশ্বর থেকে এসেছি, তো কিছু করার নেই। মানে বাবা বললো এইটুকানি কি আর গাড়ি ধরবো, চ দুজনে একটু হেঁটেও আসি। আর আমি অনেক দিন ঘরবন্দি হয়ে আছি, ঠিকঠাকভাবে সেইভাবে হাঁটতে পারি না। তো আমি বললাম বেশ চলো যাই। তো দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম। আর পিসি ওই যে ওখানে ডাক্তারের কাছে মানে প্রেসক্রিপশানটা রেডি করছে আর কি, মানে ডাক্তারের কাছে যাবে, কারণ ওরা রুগী না দেখে প্রেসক্রিপশান রেডি করে না। তো যাই হোক পিসি প্রেসক্রিপশানটা রেডি করে ওখানটাতে জমা দিতে গেছে, আর এখানটাতে বাবা আর আমি বসে আছি। বললো তোরা বস, তোরা তো কিছু জানিস না, তো আমি সব জায়গাতে সব কিছু করে নেবো বললো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এখানটাতে দেখো babake ফের আবার ডেকেছে, কারণ ওখানে বাবার পুরো অ্যাড্রেসটাই নিচ্ছে, ওই জন্য babake ফের ডেকেছে। এখানটাতে আমাদের আসার একটাই উদ্দেশ্য, কারণ এখানে ভালো হাড়ের ডাক্তার বসে, আর ওখানটাতেও ভালো নার্সিংহোমটা, কারণ ওখানটাতে বলেছে মানে অপারেশান করতে হবে, তো বাবা অপারেশান মোটেও হতে চায় না। তো ওই জন্য মানে এই ডাক্তারটা কী পরামর্শ দেয় ওই জন্য শোনার জন্য আর কি এখানটাতে আসা। আর এই যে আমরা ডাক্তারের রুমের সামনে এই যে বসে আছি, পিসি, আমি, বাবা আর ওই যে পিসির মামা। তো আমি বলছি পিসি এদিকে একটু তাকাও, তা পিসি বলছে তুই ভিডিও বানাস? তো আমি বললাম হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর এই যে দেখো আমরা বসে বসে চারজনা গল্প করছি। তো প্রথমে এই যে দাদুকে আর পিসিকে ডাকলো, তো প্রথমে দাদু আর পিসি গেল, তারপর দাদুকে দেখানো হয়ে গেলে বাবা গেল আর কি। তো যাই হোক দেখো বাবা চলে গেছে ডাক্তার দেখাতে, আর আমি এখানটাতে একা বসে আছি, শুধু ঠাকুরকে ডাকছি যে ঠাকুর বাবার যেন না কোনো অসুবিধা, কারণ আমার বাবা না খুব ভীতু। তো এই জন্য আর এই যে দেখো বাবা খুব মনটা খারাপ করে নিয়ে ডাক্তার দেখিয়ে বার হয়ে আসলো, কারণ ওই একটাই কথা, অপারেশন করতে হবে। জানো তো বাবার হাতে ওখানটাতে কি হয়েছে, মানে ওখানটাতে অনেক দিন আগে বাবা হাতে চোট পেয়েছিল, হালকা যন্ত্রণা করে, ওইভাবে খেয়াল করেনি, ওই হাতেই বাবা কাজ করে আর কি। আমার বাবা কি কাজ করে জানো তো, ওই যে রং করে, পুট্টি করে, তারপর পুরানো প্লাস্টার ফাটিয়ে ওখানে মশলা ধরিয়ে মশলা ধরায় প্লাস্টার করে, এইরকম আর কি কাজ করে। তো এবারেও সেরকমই অবস্থা হয়েছে, হাতে যন্ত্রণা করছে, ওষুধ খায়। আর এই যে যন্ত্রণাটা শুরু হলো না, দুতলা উপরে ভারী বেঁধেছিলো জানো তো, আউটসাইডে রং করতে হবে, তো ওখানে আর ভারীটা বেঁধেছে কোনো ক্রমে, তারপরে আর কাজই করতে পারেনি বাবা, এতটাই হাতে যন্ত্রণা করছে, মানে সারা রাত পুরো পাগলের মতো ছুটেছে। এক রাতে ছশো পাওয়ারের তিনটে যন্ত্রণার বড়ি খেয়েছে, তবুও টিটেনাস নেয়নি, এমন ভীতু আমার বাবা। তো যাই হোক সব রকম রিপোর্ট করানোর পরে babake ফাইনাল ডিসিশান নিতে হলো যে অপারেশান করতে হবে। অপারেশান যদি না করা হয় তাহলে বাবার হাতটা না পুরো অকেজো হয়ে যাবে। তো বাবা অপারেশান করবে না বলেই অ্যাপেক্সে আসা। তো ডাক্তারবাবুও বললো যে আপনাকে অপারেশান করতেই হবে। তো অ্যাপেক্সে মানে অপারেশানের টোটাল অ্যামাউন্টটা শুনলাম, তা বললো ত্রিশ হাজার টাকা পড়বে। আর তাহলে বাবা বললো আচ্ছা ঠিক আছে, এখানে তো এটা বললো, তাহলে নার্সিংহোমে যাই, ওখানে কি বলবে দেখা যাবে, তারপরে মানে ঠিক ডিসিশান নিয়ে তারপরে অপারেশানের ডেটটা ফাইনাল করা যাবে। তো আমরা দেখো অ্যাপেক্স থেকে বাপ মেয়ে মিলে বাড়ি চলে আসলাম। বাড়িতে মানে আর নার্সিংহোমে যাব, ডাক্তারবাবুটা আসে ঠিক সন্ধ্যে সাড়ে ছটায়। তো ওই জন্য আমরা এখানটাতে গেছিলাম আমরা ঠিক দুপুর দুটোয়, তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা সাড়ে তিনটের দিক বাড়ি চলে এসেছি। আর বাবা বলছে আমার একটু খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দে। তো babake একটু খেজুর দিলাম আর টোস্ট দিলাম। তো বাবা ওই যে কাকার সাথে কথা বলছে আর খাচ্ছে, আর আমি একটু তার মধ্যে একটু জিলেপি খেয়ে নিলাম। জানো তো মানে গাওয়া ঘিয়ের জিলেপিটা ভাজা, আমার বোনের বাড়ি নদিয়াতে, তো আমার কাকিমা গেছিলো বোনের বাড়িতে, তো আমার বোন পাঠিয়ে দিয়েছে। ওদের ওখানে কিসের একটা মেলা হচ্ছে আমি সঠিক জানি না, তো বোন পাঠিয়ে দিয়েছে। তো একটু আর জিলেপিটাও না আমার খুব প্রিয়, খুব ভালো লাগে, তো একটু খেলাম। ওই গাওয়া ঘি দিয়ে ভাজা জিলেপিটা না এক সপ্তাহ মচমচে থাকবে। আমাদের যেমন এখানটাতে যেমন জিলেপি ভাজে, আজকে ভা মানে কয়েক ঘন্টা পরেই বাড়ি মানে গরম গরম জিলেপি আনলে কয়েক ঘন্টা বেশ পরেই যেন জিলেপিটা কেমন নরম হয়ে যায়, কিন্তু ওদেরও জিলাপিটা না, ওদেরও জিলাপিটা এক সপ্তাহ বেশ মচমচে থাকে, আর আমারও খুব ভালো লেগেছে। তো যাই হোক দেখো আমরা ঘরে এসে খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে পাঁচটার দিকে বার হয়ে গেলাম বাবা আর আমি ফের। আর মাসিকে ফোন করে বললাম যে তুই কাজের বাড়ি থেকে ওখান থেকে নার্সিংহোমে চলে যাবি। আর এই যে দেখো আমরা ওভারব্রিজটা টপকে এসে আর এই যে নার্সিংহোমের কাছে চলে এলাম, এ কে এস মেডিকেল। হ্যাঁ, এখানটাতে আমরা চলে আসলাম। তো আমরা মেডিকেলের একটু আগে মাসিকে ফোন করছিলাম, মাসির ফোনটা ঢোকেনি। তা বাবা বললো চ আমরা নার্সিংহোমের ভেতরে গিয়ে বসি। তো আমরা নার্সিংহোমের ভেতরে আসতে দেখলাম মাসি ভেতরে চলে এসছে, কারণ বৃষ্টি হচ্ছে, ও বাইরে দাঁড়ায়নি, ভেতরে চলে এসছে। আর এই যে দেখো আমরা তিনজনে এখন ভেতরে যাব, কারণ বাইরে এতটাই বৃষ্টি হচ্ছে দাঁড়িয়ে থাকা যায় না, কারণ ছাতাটা দিয়ে কি আর তেমন বৃষ্টি আটকায়, মানে তুমি মাথাটুকুই বা পায়ের দিকে তো শাড়ি টাড়িগুলো ভিজে যাবে, তাই না? তো ওই জন্য মাসি ভেতরে চলে এসেছে আর আমি ওর বাবা চলে এসে ওর সাথে দেখা হয়ে গেল। সব হসপিটাল সব নার্সিংহোম তো একই নিয়ম, আগে ডাক্তারবাবু দেখানোর আগে প্রেসক্রিপশান নিয়ে রিসেপশানে জমা দিতে হবে। তো নার্সিংহোমের সেম মানে পজিশান। তো এখানটাতে মাসি মানে রিসেপশানে সব কিছু সব জায়গায় সমস্ত সব কিছু করে আর আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে জানো তো, কারণ মনটা একটু ভালো নেই আর সেইভাবে ভিডিওটাও করিনি। আর ওখানটাতেও ডাক্তার সেম বললো যে তুমি ওষুধটা তোমার আর পাঁচ দিনের আছে, তুমি ওষুধটা খেয়ে নাও, নিলে আর তোমার অপারেশনের ডেট পরে বলে দেবো। ওই জন্য আমরা ডাক্তার দেখিয়ে চলে আসলাম। আর যাওয়ার পথে জানো তো এই বজরংবলীর মন্দিরটা দেখেছিলাম। তো যাওয়ার সময় একটু তাড়া ছিল বলে মন্দিরের সামনেটা না দাঁড়াতে পারিনি। তো আসার সময় babake বললাম, বাবা আমি ওই বজরং বজরংবলীর বাবার মন্দিরের সামনে দিয়ে যাবো। বললো আচ্ছা ঠিক আছে। তো ওরই সামনে দিয়ে আসলাম, babake প্রণাম করে আসলাম। আর এই যে দেখো আমাদের যেতে আসতে না এই বিগ বাজারের সামনে দিয়ে যেতে হয়। দিনের বেলাটা অতটা বেশ ভালো লাগে না, রাত্রেবেলা এই আলোকসজ্জায় এতটা সুন্দর লাগে কি বলবো, অপূর্ব দৃশ্য, আমার তো খুবই ভালো লাগে। আর বিগ বাজার বলে কথা, আমার মাসি বলছে চ এখানে ব্যাগটা দিয়ে আর তুই আর আমি একটু চারিদিকটা ঘুরে আসি। আমি বলছি আমার এতটাই পা যন্ত্রণা করছে আমি হাঁটতে পারছি না, আর বিগ বাজার বাড়ি বিগ বাজারে তো হাঁটতে লাগে না, লিফটে উঠতে হবে। আমি বললাম লিফটে উঠলে কি রুমগুলো কি লিফট দেবে? রুম রুমগুলো তো একটু হেঁটে হেঁটে ঘুরতে হবে না, আর আমার এতটা পা যন্ত্রণা করছে ভালো লাগছে না। আর এই যে আমরা বাড়িতে চলে এলাম। আর বাড়িতে চলে এসে দেখলাম অনেক কুটুম এসছে বাড়িতে, জানো তো। আমার কাকিমা এসছে, ভাই, ছোটো ভাই এসছে, সঙ্গে ওর তিনজন বন্ধু এসছে, কারণ ওরা কালকে কাজে চলে যাবে চেন্নাইতে, জানো তো। ও babake দেখে গেল, যেহেতু ওর টিকিট ফাইনাল হয়ে গেছে তো কিছু করার নেই। তো ও বাবা বললো ঠিক আছে তুই যা, তোর দিদি দাদারা আছে সবাই আছে, আমি আছি তো ঠিক হয়ে যাবে। তো ওই জন্য ও আর কি কাজে বেরিয়ে গেল। তো ওরা কালকে ওদের হাওড়া থেকে মানে সকাল দশটায় দশটায় ট্রেন আছে, তো ওরা ওই জন্য আগাম এসে আমাদের ঘরে মানে আছে আজকে, জানো তো। মানে আমাদের ঘরে এখানে খেয়ে দিয়ে আর কাছে একটা ফ্ল্যাট আছে মামাদের, ওই ফ্ল্যাটে ওরা থেকে যাবে আর কি খাওয়াটুকু টাইম।
তো আর এই যে দেখো আমি রান্নার দিকে চলে গেলাম, কারণ মাসি বাবা যেখান থেকে অসুস্থ হয়েছে না সেখান থেকে একটানা কুটুম আসছে না, সে babake দেখতেই আসছে। আর মাসি লোকের বাড়ি কাজ করে, প্লাস ঘরে এসে এতগুলো লোকের মানে রান্না বান্না। তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, আমি তো বেশ ফ্রি আছি, তো আমি সব কিছু করছি, তুই আমাকে একটু জোগাড় জান্তি করে দে। তো ও দেখো আনাজ সবজি মাছ সব কিছু কেটে দিচ্ছে, আর আমি ওখানটায় রান্না করছি। আর বলছে বাবা তুই রান্না করছিস আর ভিডিও বানাচ্ছিস? আমি বললাম হ্যাঁ এটাই তো আমার কাজ। তো ও বলছে বাবা কী দিন এলো বলে আর কি, ওতে আমাদের একটু হাসাহাসি হলো। তো যাই হোক দেখো আমি চচ্চড়িটা বসিয়ে দিয়েছি একটা তরকারি দিয়ে, আর এই যে এখানে ওর কাছে একটু এসে একটু ওকে হেল্প করে দেবো। মানে আমি একটু মুরগির ঠ্যাং খেতে ভালোবাসি জানো তো, তো আমার ভাই কটা ঠ্যাং এনেছে মাংসের সাথে, তো আমি বললাম ঠিক আছে ঠ্যাং কটা আমি ছাড়িয়ে দিচ্ছি আর তুই মাংস কটা একটু ভালো ধুয়ে তুলে দে। আর এই যে দেখো আমি ঠ্যাং কটা ভালো করে মানে ছাড়িয়ে ধুয়ে দিলাম, আর মাসি ওই যে মাংস কটা ধুয়ে আর ভালো করে পরিষ্কার করে তুলে দিলে আমি রান্নাটা বসিয়ে দেবো। এই যা মাথা থেকে একদমই বার হয়ে গেছে নিজের পরিচয়টা দিতে, এত গল্প গল্প গল্পেই আজকে ব্লগটা পুরো হয়ে গেল, নিজের পরিচয়টাই দিলাম না। তো চলো আমি আমার নিজের পরিচয়টা দিয়ে নিই। Hello everyone, good morning. আমি নমিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘড়ি কাটায় এখন ঠিক সকাল দশটা কুড়ি। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো এই মুহূর্তে আর অনেক সুস্থ আছো। আর আজ তোমাদের দাদাভাই না বাড়িতে চলে গেছে, কারণ ওর দোকান থেকে না বারবারই ফোন করছে, কারণ মাল যাবে প্লাস বাজারে যেতে হবে, কারণ আমের এই শেষ সিজন তো, ওই জন্য ওকে বারবার ফোন করছে। আর ও সকালে চলে গেছে, আর আমি ঘুমিয়েছিলাম তখন ও চলে গেছে। কখন চলে গেছে আমি জানি না, আমাকে ডাকেনি। আর এই যে আমার দুটো তরকারি করা কমপ্লিট হয়ে গেল, আর এই লাস্ট পজিশানে মাংসটাই রান্না করব। আর এই যে দেখো মাংসটা মাসি ওদিকে গুছিয়ে গাছিয়ে কমপ্লিট করে দিল, মানে ধুয়ে একদম মশলাপাতি দিয়ে কমপ্লিট করে দিল। আমি তার আগে মাংসের আলুটা একটু ভালো করে ভেজে নেবো, তো ওই জন্য আমি প্রথমে আলুটা কড়াই দিয়ে দিলাম, প্রথমে আলুটা একটু ভালো করে ভেজে নেবো। আর হ্যাঁ জানো তো যেটা বলছিলাম, বাবার হাতটা অপারেশান করতেই হবে। তো যাই হোক ডাক্তারটা তো বলে দিল যে তোমার আর পাঁচ দিনের ওষুধ আছে, পাঁচ দিনের ওষুধ খেয়ে তুমি আমার কাছে এসো, আমি অপারেশনের ডেটটা তোমাকে পরে ফাইনাল বলে দেবো। তো সেই হিসেবে আছি, তো সেই হিসেবে বাবা তো একটু চিন্তায় আছে বা ভয়ও খুব পাচ্ছে, আর আমাদেরও একটাই ভয়, কারণ বাবা তো খুব ভীতু, না জানি অপারেশান রুমে কী হবে। তো যাই হোক ঠাকুরকে ডাকছি, এই তো এরা তো আর তো উপায় নেই। তো babake আমরা সবাই মিলে বোঝাচ্ছি, কাকিমা এসছে, কাকিমা ওই ভাইয়েরা দাদারা এসছে, সবাই babake বলছে। তো ডাক্তারবাবুও বলে দিল যে হাতে একটুখানি মানে একটু গাঁটের গোড়াটায় ওখানটাতে একটু কাটবে, আর নার্ভটা ব্লক হয়ে আছে জানো, নার্ভের শিরা ব্লক হয়ে আছে, মানে ওখানটাতে একটু মাংস বৃদ্ধি হয়েছে, হয়ে আর নার্ভের শিরাটাকে পুরো ব্লক করে দিয়েছে, মানে পুরো অকেজো করে দিয়েছে, যার ফলে ওই হাতটা মানে পুরো অকেজো হয়ে গেছে, মানে রক্ত চলাচল করতে পারছে না, ও যার ফলে হাতগুলো পুরো ফুলে গেছে। তো ডাক্তারবাবু এটাও বলল যে হাতটাকে যদি না অপারেশান করা যায় ওষুধের দ্বারা তো কোনো কিছুই হবে না, আর যদি অপারেশান না করা যায় পরে হাতটা ওখান থেকে কেটে বাদ দিতে হবে, বা মানে হাতটা পুরো অকেজো হয়ে যাবে, তুমি কিছুই করতে পারবে না। আর হয়েছে হয়েছে বাবার ডান হাতেই হয়েছে, তো বাধ্যতামূলক বাবার অপারেশানটা করতেই হবে। তো বাবা বলল ঠিক আছে, অনেক কিছু অনেকবার বোঝানোর পরে বলো আচ্ছা ঠিক আছে, অপারেশানটা যখন করতেই হবে তো আর কিছু করার নেই। আর এখানে রান্না করতে করতে না আমি পুরো হাফ সিদ্ধই হয়ে গেলাম, এতটাই গরম আর এতটাই ঘাম হচ্ছে কি বলবো, মানে এখানে খুব কষ্টকর একটা ব্যাপার হয়ে যাচ্ছে। ওর থেকে না আমার গ্রাম অঞ্চলে আমার রান্নাঘর আমার ঠিক বেশ ভালো, কারণ চারিদিকে খোলামেলা একটু হাওয়াও লাগে। তো আর এখানে এতটাই গরম হচ্ছে কি বলবো। তো যাই হোক কিছু করার নেই, মাসির তো একটু কষ্ট হচ্ছে, আর কাকিমা ভাই সবাই এসেছে, সবার জন্য তো একটু জোগাড় করতেই হবে, আর একটু হাতে নাতে করে দিতে পারলে বেশ ভালো, তারও উপকার হলো। তো যাই হোক, আর এই যে দেখো এই কাকিমা আর এই ভাই দাদারা এসছে, তো এরা সবাই যে আমার কাকিমা বসে আছে আর মাথা দিয়ে ওটাই আমার ভাই, ছোটো ভাই জানো তো, আর ওর ওই যে তিনজন বন্ধু, এই যে এরা চারজন টোটাল কালকে কাজে যাবে। তো হাওড়া থেকে দশটায় ট্রেন আছে। তো আমাকে আর আমার রান্না এখনও কমপ্লিট হয়নি, babake খেতে বসিয়ে দিয়েছি জানো তো, কারণ বাবার হাতটা না ফের খুব যন্ত্রণা করছে। আর ডান হাতটা দেখেছো কত ফুলে আছে, বাবা বাঁ হাত দিয়ে বাঁ হাত দিয়ে না ভাত খায়, আর চামচে না ঠিকঠাক খেতে পারে না। তো ওই যে আর এই যে দেখো আমার মাংস তরকারি এখনও হয়নি, ফুটছে। তো বাবা বললো আমি মাংস খাবো না, বাবাও সেভাবে মাংসও খেতে ভালো পছন্দ করে না। আমার ভাইয়ের বউ বাবার জন্য পাট পাতা বেসন দিয়ে ভেজে আর কুমড়ো ফুলের কুমড়ো ফুল বেসন দিয়ে ভেজে আর বাবার জন্য পাঠিয়েছিল। তো বাবা চচ্চড়ি আর সেই বেসন মানে ফুল আর পাট পাতা দিয়ে ভাতটা খেয়ে নিল। আর এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আমাদের খাওয়া দাওয়ার ভিডিও না তেমনভাবে আর দিতে পারলাম না জানো তো, কারণ সবাই গল্প করে অনেকটাই পরে ভাত খাওয়া হয়েছে। আর এই যে তালের বড়া, এটা আমার বোন পাঠিয়েছে জানো বাবার জন্য করে, তো খাওয়ার পরে আমি একটা দুটো খেলাম। তাহলে আজ এই পর্যন্ত, কাল আবারও দেখা হবে, ততক্ষণে ভালো থাকবে, সুস্থ।